বহুদিন পর আপনাদের সবার মাঝে একটা ব্লগ নিয়ে চলে এলাম। সুন্দর একটা পড়ন্ত বিকেলে জামাই বউ সাথে আমাদের মেয়েকে নিয়ে কোথায় গেলাম, কি কি করলাম, সেই সব নিয়েই থাকছে আজকের ব্লগটি। ভিডিও পুরোটা দেখার আগেই আপনারা কারা আজকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। প্রথমেই নাবিয়াকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে আপুর কাছে দিয়ে দিয়েছিলাম বাহিরে ঘুরে আসার জন্য। বাহিরে বলতে জাস্ট আমাদের ফ্ল্যাটের বাহিরে আর কি, এমনিতে আমাদের বাড়ির মধ্যেই ছিল। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ আর একটু চঞ্চল বাচ্চা। আমার পক্ষে ওকে একা হ্যান্ডেল করাটা অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে আমাকে হেল্প করতে ওই আপুকে রাখা। উনি নাবিয়াকে রেখেছিল আর এরই মধ্যে আমরা জামাই বউ দুজনেই রেডি হয়ে গিয়েছি। বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে অর্ধেক পথ যাওয়ার পর মনে হয়েছিল নাবিয়ার জুতা নেওয়া হয়নি, ওর পা খালি। মেয়ের পা খালি এটা দেখা মাত্রই মেয়ের বাবা রিক্সা ঘুরাতে বলে আর বাসা থেকে গিয়ে জুতাগুলো নিয়ে আসে। রিক্সা করে যেতে যেতেই আমি মেয়েকে জুতাগুলো পরিয়ে দেই। আর এই তো চলে এসেছি আমরা হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ ব্রিজটা পার হওয়ার পরই আমরা নেমে গিয়েছিলাম। আনুমানিক 5টার দিকে আমরা সেখানে পৌঁছাই, অথচ দেখেন কি পরিমাণ রোদ ছিল। এখন আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এমন একটি প্রোডাক্ট যেটা কিনা আপনার ওজন বাড়াতে সহায়তা করবে, সেই সাথে শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি করবে, প্রোটিন ও হেলদি ফ্যাটের উৎস, হজমের সহায়ক, সেই সাথে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, ঘুম ও মানসিক শান্তি আনে, কোনো রকম কেমিক্যাল বা ক্ষতিকর উপাদান ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি, তাই পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি নেই। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে এটা খেলে আপনাদের কত কেজি ওজন বাড়বে, সেই সাথে কতদিনে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আসলে এটা নির্ভর করে আপনাদের ডেইলি রুটিনের উপর। সঠিকভাবে খাওয়া দাওয়া, পর্যাপ্ত ঘুম, এই ধরনের হেলদি ক্যালোরি বুস্টার পাউডার মিলিয়ে অনেকের ক্ষেত্রে 4 থেকে 6 সপ্তাহে গড়ে 2 থেকে 4 কেজি ওজন বাড়তে পারে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গেইনোরা পাউডার, 100 গ্রামের মতো এখানে পাউডার রয়েছে। এই পাউডারটি আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে 1 কাপ গরম দুধে 2 চামচ মিশিয়ে খাই। আয়োনেক্স পেজ থেকে আমি প্রোডাক্টটি নিয়েছি। পেজের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, ক্যাপশনেও তাদের পেজটা মেনশন করা থাকবে। গেইনোরা পাউডারটি প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়াতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যাদের বাদামে বা দুধে অ্যালার্জি আছে, প্রেগনেন্ট অথবা ডায়াবেটিস, কিডনি রোগী আছেন, তারা অবশ্যই খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। খুব সুন্দর পড়ন্ত একটা বিকেলে গিয়েছিলাম যেন আমরা ভালোভাবে এনজয় করতে পারি, অনেকটুকু সময় পাই, কারণ এখন আস্তে আস্তে দিন ছোট হয়ে যাচ্ছে। কিন্তু এত পরিমাণে রোদ ছিল যে কোনোভাবেই ঘোরার এনার্জি পাচ্ছিলাম না। এমনিতেই প্রচুর পরিমাণে গরম পড়ছে ইদানিং, তার উপর রোদের তাপ। আমরা দুজন থাকলে তো প্যারা হতো না, রোদের মধ্যেই ঘুরতাম ফিরতাম, কিন্তু নাবিয়া তো আছে। তাই আমরা দুজন মিলে সিদ্ধান্ত নিই আমরা এখন একটা রেস্টুরেন্টে যেয়ে বসবো, কিছু একটা খাবো, তারপর ঘুরবো। যেই ভাবা সেই কাজ, রাস্তার সাথে একটা রেস্টুরেন্টে আমরা যাই, গিয়ে বসি, কিছুক্ষণ সময় কাটাই। এরপর মেনু কার্ড দেখে আমরা অর্ডার করি একটা ঠান্ডা ঠান্ডা লাসি। এই রোদের মধ্যে গরমে ঘেমে এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা খেয়ে যে কি পরিমাণ শান্তি লাগছিল। ভিডিওর মাধ্যমে তাদের বাপ মেয়েদের কাহিনী কিছুটা তো দেখতেই পেয়েছেন। তারা দুজন দুজনের সাথে কথা বলছিল আর ওইদিকে আমি শান্তি মতো লাচ্ছিটা খেয়ে নিলাম। রেস্টুরেন্ট থেকে বের হয়ে এরকম সুন্দর একটা গেমিং অ্যাক্টিভিটি দেখতে পাই, যার পাঞ্চিং যত জোরে হবে সে তত বেশি মার্ক পাবে। আপনাদের ভাইয়া 999 থেকে 700-র মতো পেয়েছে। Not Bad, তাই না? আমিও কিন্তু পাঞ্চ মেরেছি, তবে আমার পয়েন্ট কত হয়েছে সেটা আপনারা রিলসেই দেখতে পারবেন। এরই মধ্যে ইয়ানাস ওয়ার্ল্ডের অনেক অনেক ভালোবাসার মানুষদের সাথে আমার দেখা হয়ে যায়, যাদের সাথে আমি সেলফি তুলি। রাস্তায় বের হলে অনেক অনেক আপু ভাইয়াদের সাথেই দেখা হয়, তবে সবসময় তো ক্যাপচার করে রাখা আসলে পসিবল হয় না। আর ক্যাপচার করে রাখলেও সবসময় শেয়ার করি না, তার কারণ সবারই একটা প্রাইভেসি থাকে। সবার প্রতি আমাদের অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমাদেরকে ভালোবেসে পাশে থাকবেন। সবচেয়ে বড় কথা, আপনারা যে আমাদের মেয়ে নাবিয়াকে এত ভালোবাসেন সেটা আপনাদের সাথে দেখা না হলে আমি বুঝতেই পারতাম না। ও, এরই মধ্যে সে কিন্তু আমাকে খুব সুন্দর একটা গোলাপ ফুল কিনে দেয়, যেটা কিনা অনেকটা আমার ড্রেসের সাথেও ম্যাচ হয়ে যায়। এরপর আমরা বেশ কিছুক্ষণ নৌকা দিয়ে ঘুরি। এই প্রথম নাবিয়াকে নিয়ে আমরা নৌকাতে উঠেছি। আমাদের ফিলিংসটাই অন্যরকম ছিল। নৌকা থেকে নামার পরপরই আজান দিয়ে দেয় মাগরিবের। আকাশটাও অন্ধকার হয়ে এসেছে। যাওয়ার পথে সামনেই দেখলাম মামা 10 টাকার গোলা আইসক্রিম বিক্রি করছিল, সেটা খেয়ে নিলাম। কিছুক্ষণ পর জামাইয়ের কাছে বায়না ধরলাম, ফুচকা না খেয়ে কোনোভাবেই বাসায় যাব না। ব্যাস, বসে পড়লাম ফুচকা খেতে দুজনে। আমার খাওয়া শেষ হলে সেও ফুচকা খেয়ে নিচ্ছিল। যে কোনো ফুচকার মেইন মজাই হচ্ছে টক, আর এই ফুচকার টকটা যে এত পরিমাণে মজা ছিল, মানে কি আর বলবো। নেক্সট যখনই হায়দ্রাবাদ যাই, এই মামার ফুচকা তো আমি আবারও খাবো, মাস্ট। নাবিয়ার বাবা ফুচকার বিল দিতে যাচ্ছিল, আর আমি ভাবছিলাম এত সুন্দর একটা বিকেল শেষ হয়ে গেল আমাদের। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.